আফগানস্তান প্রিমিয়ার লীগ টি-20-র অভিষেক আসরের প্লেয়ার্স ড্রাফটে জায়গা পেয়েছিলেন মোট 14 জন বাংলাদেশি ক্রিকেটার। সেখান থেকে দল পেয়েছেন বর্তমান জাতীয় দলের অন্যতম দুই ক্রিকেটার তামিম ইকবাল ও মুশফিকুর রহিম। দুজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে আসরের অন্যতম প্রতিযোগী দল নঙ্গরহার। প্রথমে ডায়মন্ড ক্যাটাগরিতে থাকা তামিম ইকবালের পর গোল্ড ক্যাটাগরি থেকে মুশফিকুর রহিমকেও দলে টানে ফ্র্যাঞ্চাইজিটি। এর ফলে আসন্ন এই প্রতিযোগিতাটিতে দেশসেরা ওপেনার তামিমের সাথে একই দলের হয়ে APL মাতাতে দেখা যাবে Bangladesh জাতীয় দলের তারকা এ উইকেটরক্ষক ব্যাটসম্যানকেও। শুরুতে জাতীয় দলের এই দুই তারকা ক্রিকেটারকে দলে ভেড়ানোর পর আরও বাংলাদেশি ক্রিকেটার দল পেতে পারে এমনটা ভাবা হলেও শেষ পর্যন্ত তার হয়নি। মোহাম্মদ আশরাফুল, শাহরিয়ার নাফিস সহ বর্তমান জাতীয় দলের সদস্য ইমরুল কায়েস, সাব্বির রহমানদের উপেক্ষা করেই শেষ হয় এবারের আসরের প্লেয়ার্স ড্রাফট পর্বটি, যার ফলে প্লেয়ার্স ড্রাফট থেকে আসন্ন APL এ অংশ নেওয়ার সুযোগ পেলেন কেবল তামিম, মুশফিক। এর আগে বিভিন্ন ক্যাটাগরিতে APL এর প্রথম আসরের প্লেয়ার্স ড্রাফটে জায়গা মিলেছিল তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সাব্বির রহমান, মোহাম্মদ আশরাফুল, ইমরুল কায়েস, শাহরিয়ার নাফিস, এনামুল হক বিজয়, লিটন কুমার দাস, আবুল হাসান রাজু, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ, আবু হায়দার রনি, আব্দুর রাজ্জাক ও সানজামুল ইসলাম সহ মোট 14 জন বাংলাদেশি ক্রিকেটারের। প্রিয় দর্শক, আফগানিস্তান প্রিমিয়ার লিগে আর কোন কোন বাংলাদেশি ক্রিকেটারের দল পাওয়া উচিত ছিল বলে আপনি মনে করেন? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।